ওই তো আমরা বাঙালি ঘর, বাঙালি ঘর।
বার্মিংহামের স্মল হিথ এলাকার বলটন রোডে সম্প্রতি ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। জানা গেছে, গতকাল সন্ধ্যায় পাঁচ থেকে ছয় জনের একটি দুর্বৃত্ত দল একটি সাদা রঙের গাড়ি নিয়ে বাংলাদেশি মালিকানাধীন একটি বাড়ির মধ্যে ঢুকে পড়ে। এ সময় গাড়িটি দেয়াল ভেঙে সরাসরি বাড়ির ভেতরে চলে যায়। পরে তারা গাড়িটি সেখানেই ফেলে রেখে পালিয়ে যায়। গাড়ির ভেতর থেকে কাউকে সঠিকভাবে চিহ্নিত করা যায়নি। তবে ঘটনার সময় এলাকার বাসিন্দারা দ্রুত পুলিশকে খবর দেন এবং পুলিশ এসে ঘটনাস্থল ঘিরে ফেলে। বাড়ির মালিক শামীম উদ্দিনের পিতা মোসাব্বির আলী বলেন, এই ঘরটা আমার ছেলে শামীম উদ্দিনের নামে। প্রায় তিন বছর আগে আমরা একটি সোমালিয়ান পরিবারকে এই ঘরটা ভাড়া দিই। শুরুতে ওরা ভাড়া দিত ঠিকভাবে, কিন্তু গত এক বছরেরও বেশি সময় ধরে তারা কোনো ভাড়া দেয়নি। আমরা বহুবার বলেছি, নোটিশ পাঠিয়েছি, কিন্তু তারা ঘর ছাড়ে নাই। উল্টো ওই ঘরে আরও কিছু লোক থাকতে শুরু করে যাদের আমরা চিনতামও না। বাড়ির ভেতর প্রায় শব্দ, ঝগড়া, বিবাদের খবর পেতাম। তিনি আরও বলেন, আমরা নিজেরা জায়গাটা দেখতে গিয়েছিলাম, কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হতো না। আজ থেকে দুই বছর ধরে ওরা এক রকম দখল করে রেখেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় যে ঘরের ভেতরে থাকা সোমালিয়ান পরিবারটি একেবারে নিরাপত্তাহীন অবস্থায় ছিল এবং হামলার পর তারা ভয় পেয়ে যায়। পরে পুলিশ তাদের নিরাপদ স্থানে স্থানান্তর করে। গাড়িতে থাকা দুর্বৃত্তদের এখনও শনাক্ত করা যায়নি, তবে সিসিটিভি ফুটেজ ও স্থানীয়দের বর্ণনার ভিত্তিতে তদন্ত চলছে। স্থানীয় এক প্রতিবেশী বলেন, আমরা গত কয়েক মাস ধরেই দেখি এই বাড়িতে নানা ধরনের লোকজন আসে যায়। শব্দ, চিৎকার, এমনকি রাতে বাইরের লোকজনকেও ভেতরে ঢুকতে দেখেছি। বিষয়টা নিয়ে আমরা ভীত ছিলাম। এদিকে বাড়ির মালিক পক্ষ জানিয়েছে, তারা আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং পুলিশের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখছে। এই ঘটনার ফলে পুরো বলটন রোড এলাকার মানুষ এখন বেশ উদ্বিগ্ন। এই ধরনের ঘটনা ব্রিটেনে বসবাসরত অনেক প্রবাসী বাড়িওয়ালার কাছে পরিচিত, যারা বাড়ি ভাড়া দেন, কিন্তু ভাড়াটিয়া যদি নিয়ম মানে না বা ভাড়া না দেয়, তাহলে মালিকরা পড়েন চরম বিপদে। বিশেষ করে যখন বিষয়টি অন্য জাতিগোষ্ঠীর সাথে যুক্ত হয়, তখন তা আরও জটিল হয়ে পড়ে। আপনার আশেপাশে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, দয়া করে দ্রুত পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যোগাযোগ করুন এবং বাড়ি ভাড়া দেওয়ার সময় যথাযথ আইনি চুক্তি ও যাচাই বাছাই নিশ্চিত করুন।